দেশে প্রবাসে যে যেখানে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে নিয়ে আসছি আমাদের শোলাকিয়া ঈদগাহ মাঠের পাশে, কিন্তু আমি আজকে নিয়ে আসছি যে একটি রেন্টি গাছ। আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে একটি রেন্টি গাছ। সেই রেন্টি গাছটির বয়স প্রায় স্থানীয়দের ধারণা দুইশো থেকে আড়াইশো বছর হবে, ঠিক আছে। তাই আমরা আজকে রেন্টি গাছটি অনেক বড়, আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে রেন্টি গাছটি যে স্থানীয়দের ধারণা দুইশো থেকে আড়াইশো বছর হবে। আমরা এখন একজন স্থানীয় সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই, আপনার কেমন?
আপনি কি স্থানীয়?
অবশ্যই স্থানীয়।
আমরা তো অনেক সময় ফেসবুক, ইউটিউবে বিভিন্ন টিভি চ্যানেলও দেখতে পাই যে যে সেই রেন্টি গাছটির বয়স আপনাদের স্থানীয় মতো মানে কত বছর হতে পারে?
এই তো মনে হয় তো আমার বর বাপের আগের আমলে হয়তো আড়াইশো বছর।
দুইশো আড়াইশো বছর হবে।
হ্যাঁ ঠিক আছে, দুশো আড়াই বছর।
আমরা তো অনেক সময় অনেক অনেকের কথা শুনি যে রেন্টি গাছ অনেকে কাটতে আসছিল একবার, মানে বিক্রি বিক্রি করতে চাইছিল কিন্তু বেচতে পারে নাই, মানে কুড়াল গাছে লাগাইতে পারে নাই।
না না বেচতে পারে না, বেচতে লাগাইতে পারে না।
একটু এই সম্বন্ধে বললেন।
না, এই যে গাছটা, একটা গাছ কিন্তু আসছিল সেদিকে, তখন এই গাছটা যখন কোরাল লাগাইছে তখন কিন্তু ব্যাপারীও নিখোঁজ হয়ে গেছে গা, যারা কাটছে এরাও কিন্তু মারা গেছে।
হ্যাঁ,
এই গাছটা অনেক দিন যাবত এনে থাকিয়ে কিন্তু গাছটার মধ্যে কারো কিন্তু ধরে নাই এবং সরকার ওই গাছটা নেয় নাই, এ নেই মধ্যে গাছটা এ নেই মধ্যে। তবে এই গাছটা কিন্তু বেচতে পারে না এবং কোরালও ধরে না তারে।
ওই গাছটা মানে আরো বেশি ছিল।
আরও বেশি ছিল এই গাছের, অনেক বড় ছিল সেই গাছ, অনেক বয়সের আগে
হুম, আর আমরা তো একবার শুনতে পাচ্ছিলাম যে এই গাছটি অনেক বছর আগে কুড়াল ধরার সময় গাছ থেকে রক্ত বাইর, এটা সত্য?
রক্ত বেরিয়েছে এই গাছ। হ্যাঁ এটা সত্য, এটা সত্য যে কোরাল ধরার আগে রক্ত বেরিয়েছে, কোরাল তো কূপ দিতেই রক্ত বেরিয়েছে, পরে আর গাছ আর কাটে নাই। এটা হচ্ছে
এবং যারা গাছটা অনেকে বায়না করার পরে তাও শুনছি যে অসুস্থ হয়ে গেছে, মারা গেছে, অনেকে পরে বায়না করে টাকা ফেরত দিয়ে দিচ্ছে।
অসুস্থ মানে এরা মারাই গেছে, এরা মারাই গেছে, টাকা ফেরত দিছে এবং যারা কিনছেন আর কাটতে এসেছেন এরাও মারা গেছে। ফ্যামিলিতে কেউই নাই, এরা এরা কেউই নাই।
ইনি যেমন বলতেছে, আমরা আরো অনেকের মুখে এই কথা শুনছি, তা আল্লাহ পাকে জানে, যেহেতু আমাদের এই শোলাকিয়া ঈদগাহ মাঠের পাশে যে রেন্টি গাছটি, এটা আরো অনেক অজানা কথা আছে। এটা মনে হয় আরো বড় ছিল, ডাল মনে হয় আরো ভাঙছে, বোঝা যায়।
আরও ভাঙ্গে, এই যে বাতাসে বাতাসে এগুলি ভাঙ্গে এবং ভাঙ্গে যায়, কাটে না, নিজে নিজেই ভাঙ্গে, নিজে নিজেই আবার সে নয়, নিজে নিজেই ভাঙ্গে যায়। এটা কেউ কাটার মতো কোনো প্রসেস নাই এটা। হ্যাঁ ডাল ডুলে কেউ সাড়েও না, মাটিত লাগিয়ে পড়ে কিন্তু এবারে সাড়ে না কেউ, আপনার মতেই ভাঙ্গে, আপনার মতে আপনার মতে ভাঙ্গে।
আপনার মধ্যে পড়ে। এবং এখানে অনেক অনেক মানুষ আসে সেই গাছটি দেখার জন্য।
গাছ দেখার জন্য যে আজকে শুক্রবার সকালে দুই তিনটা বাস ভরি আসছে, আয়া গেছে গা পাগলাম হইতো, হেনতে আবার বিকালে আইবো, আয়া অনেক ছবি টবি তুলবো, অনেক কিছু মানে খাওয়া দাওয়া করবো। এবং এই যে মসজিদ আছে, এই যে এখানে কিন্তু মনে করুন এরা ভাত টাত কানা টানা নিয়ে আসে, এখানে বসে এরা খাওয়া দাওয়া করে।
যা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আপনি কি গাছ দেখতে আসছেন?
আমি সুলাইকার মাঠটা দেখতে আসছি, গাছটা দেখতে দেখলাম।
হুম, সাথে গাছটাও দেখলেন। হুম, আপনি কোথা থেকে আসছেন?
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
হুম, ভাই নারায়ণগঞ্জ থেকে আসছে সেই এই শোলাকিয়া ঈদগাহ মাঠটা দেখার জন্য এবং রেন্টি গাছটা দেখার জন্য।
জি জি।
আপনাদের ট্যুর কি এই মাঠ পর্যন্তই?
না, আমরা আরো অন্য জায়গায় যাবো, শহীদ মসজিদ যাবো, শহীদ মসজিদ যাবো, পাগলা মসজিদে, পাগলা মসজিদে নামাজ পড়বো গিয়া।
শহীদ মসজিদ যাবেন, আমাদের পাগলা মসজিদ শহরের ভিতরে।
এখন আমরা পাগলা মসজিদ যাবো।
আমাদের বাইক অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ঠিক আছে, thank you.
আমাদের কৃষকের শহরে আসলে অনেক কিছু দেখতে পারবেন, শোলাকিয়া ঈদগাহ মাঠ, রেন্টি গাছ, তারপরে আপনার ওই আমাদের পাগলা মসজিদ, শহীদ মসজিদ, শহরের অনেক কিছু দেখার আছে। বা হাওর তো বাদেই, যেহেতু এখন বর্ষাকাল শেষ, শুকনা মৌসুম আছে, যে হাড়ে পানি নাই, মানে শুকনা মৌসুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আমরা একজন স্থানীয় সাথে কথা বলবো। হ্যাঁ, আপনি কি এখানে স্থানীয়? হ্যাঁ,
জি, স্থানীয়
আপনাদের বাড়িটা কোন জায়গায়?
সুলাকে সাহেব বাড়ি।
ও, আপনাদের সাহেব, আপনারা মাঠের সব কিছু। হ্যাঁ, আচ্ছা, তা আমরা তো এই ফেসবুক, ইউটিউবে বিভিন্ন চ্যানেল অবশ্য গাছ সম্বন্ধে আমরা রেন্টিকের সম্বন্ধে যে অনেক গল্প কাহিনী আমরা জানি, তা আপনি কি বলেন যে গাছটির বয়স কত?
জি জি।
এরকম
এই তো আমাদেরও শোনা আহ, দুই আড়াইশো বছর এরকম হবে আর কি। হ্যাঁ, ক্লিয়ারলি আমি বলতে পারতেছি না, কিন্তু এ- এরকম হবে আর কি।
দুই আড়াইশো বছর হবে আমরা এরকম জানি যে এরকম গাছটি অনেকবার শুনেছি যে অনেক বছর আগে বিক্রি করতে এসেছিল, অনেক সমস্যা দেখা দিচ্ছিল, তো একটু এই সম্বন্ধে বলবেন।
জি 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 জি। হ্যাঁ, এটা আসলে কি যে পুরাতন গাছ তো এটা একটা ঐতিহ্য বহন করে, এই জন্যই আহ, সবাই গাছের বিপক্ষে, কাটার বিপক্ষে। এটা একটা স্মৃতি হিসেবে থাক, এটা আমরা চাই। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই এটা সৌন্দর্য বহন করে, এমনকি একটা এত বছর একটা পুরাতন গাছ সবাই দেখতে চায় আসা মানে আসলে আর কি।
এবং মাটির একটা সৌন্দর্য,
তো আমরাও এখানে যে বসে এখানে দেখেন না সুন্দর একটা ব্যব- ব্যবস্থা করা হয়েছে বসার, মানুষ আসে এই ছায়াতলে বসে মাঠটা উপভোগ করে দেখে, এই আর কি।
এবং আমাদের কৃষকের চারা বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ পর্যটকরা আসে সেই মাঠটা দেখার পাশাপাশি গাছটা দেখার জন্য।
জি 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 হ্যাঁ, পর্যটকরা আসে আসলে একটা ঐতিহ্যবাহী স্থানে আসলে মানুষ ঐতিহ্যবাহী কিছু দেখতে চায়, এই হিসেবে এই মাঠের সৌন্দর্যটা বহন করতেছে এই এই গাছটি। আসলে সবাই মাঠের পুরাতন কিছুর মধ্যে এটাই আছে আর কি দেখার মতো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।